আছিয়ার কথাটা আমরা যদি বলি, সারা বিশ্বকে নাড়িয়ে দিছে, কি বলার আছে আসলে? এখনও কিন্তু সঠিক বিচার হয় নাই। যদি এক প্রকার তাদের মাগুরা জেলা আইনজীবী থেকে রায় দিছে ফাঁসির, এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছেন। কি বলবেন এই আসিয়ার বিষয়টা নিয়ে আপনি?
আচ্ছা, আমি শুধু আসিয়ার কথা বলবো না, আমি কিন্তু একটু আগে বলেছি প্রত্যেকটা আমাদের বাংলাদেশের সমাজে, বিশ্বে,
না, বিশেষ করে শিশুদের কথা বলছি, শিশুরা যে হ্যাঁ,
আমি শিশুদের কথায় আসি। প্রথমত সচেতনতা। আমি গরিব হই ধনী হই, আমাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে আমি একজন নারী, আমি একজন শিশু, আট বছর একটা বাচ্চা বা আমি বারো বছর একটা সন্তান। <clears throat> ফ্যামিলির উচিত কি আমার সন্তানটা কোথায় আছে। হ্যাঁ, আমি যেরকম আসিয়ার কথা আসছেন, আসিয়া কি করছে, তার বোনের বাসায় ঘুরতে গিয়েছিল স্কুল ছুটিতে, রাইট? তো আমার কথা, আমার মেয়ে বোনের বাসায় ঘুরতে গিয়েছে বা আমার সন্তান বোনের বাসায় ঘুরতে গিয়ে, তখন কিন্তু বোনের উচিত ছিল, আমি যতটুকু শুনেছি বোন নাকি ছোট বোনকে নিয়ে ঘুমিয়েছে। কেন বোন ছোট বোনকে নিয়ে ঘুমাবে? এটা হলো কথা। আসেন, আমি ম্যারিড, আমার হাজবেন্ড আমার সাথে ঘুমিয়েছে, আমি ম্যারিড, আমার হাজবেন্ড আমার সাথে ঘুমায়, সেখানে কেন আমি বোনকে নিয়ে ঘুমাবো? আমার বোঝা দরকার। এখন আমাদের দেশে কিন্তু অনেক মেয়েরাই মানে সচেতন না। যেরকম আমি একজন সচেতন নারী, আমি যেরকম কথা বলতে পারছি, আরেকজন কিন্তু পারছে পারতেছে না। তো এখানে প্রত্যেকটা মেয়েকেই বোঝা দরকার। আসলে শিক্ষিত শিক্ষা বলে একটা কথা আছে, আমি যতটুকু বুঝি এরকম আরেকজন বোঝে না, কারণ এখানে শিক্ষার বিষয় আছে, একটা এনভায়রনমেন্টের ব্যাপার আছে। আসিয়া আসিয়ার বোন, ও কিন্তু একজন গরিব ঘরের মেয়ে, এবং তার কিন্তু লেখাপড়া কতটুকু আছে আমি জানি না। সে যদি একটু একটু তার নলেজ থাকতো, সে সচেতন হতো, সে কি করতো, তার শাশুড়ির সাথে তার বোনকে ঘুমাইতে দিত। সে কি করছে, সে তার বোনকে ভালোবেসে নিজের কাছে রাখতে চাইছে যে আমার বোন আসছে এতদিন পরে, ওকে নিয়ে আমি ঘুমাবো না, এটা ঠিক না। কারণ আমার সাথে একটা পুরুষ আছে, সে কে? তার স্বামী। স্বামীকে কখন বিশ্বাস করতে হয় না, কারণ স্বামী হলো সে হাজার হলো, সে সে তো একটা পুরুষ, পুরুষ মানুষ।
দোষটা তো স্বামী করে নাই, তার তালুই করছে, অর্থাৎ তার শাশুড়ি হামিদার।
শুধু তালই না, এখানে ভাই, দুলাভাই, জামাই সবাই করেছে। কারণ পুরুষ মানুষ খুব জঘন্য হয়, কিছু মনে করবেন না, আমি কিন্তু সমাজের ঘটনা নিয়ে কথা বলেছি যা ঘটছে। একবার যদি কারো ব্রেন নেগেটিভ চলে আসে, তখন আরেকজনের মন চায় আহারে হচ্ছে আমি কেন যাচ্ছি না, আমি কেন পারতেছি না, তখনই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো ঘটে। এর জন্য ফ্যামিলি থেকে আসতে হবে সচেতনতা। ফ্যামিলি যদি সচেতন হয়, তার বেবিকে খেয়াল রাখে, কখনোই একটা বেবি রেপিস্ট হয় না।
না মানে মেয়েটা তো আসলে আকর্ষণের কিছু নাই।
আচ্ছা, এক সাইড এক।
এই যে শিশুরা যে দর্শন মানে শিকার হচ্ছে, তাদের দেখার যে মানে দেখে যে একটা আকর্ষণ বের হবে আমার বা ইচ্ছে জাগবে, এই ধরনের কিছু তো তৈরি হয় নাই তার। যে সচেতনের কথাটা বললেন আপনি।
আচ্ছা, এখন এখন আসেন কথা হচ্ছে, ও তো আট বছরের বাচ্চা, কিন্তু যারা রেপ করেছিল আসিয়াকে, আসিয়া কিন্তু একটা বাচ্চা হলেও সে একটা নারী। আর যারা রেপ করেছে তারা কিন্তু মাদকে আসক্ত ছিলাম যতটুকু শুনেছি। তো মানুষ যখন মাদক ওভার খেয়ে ফেলে, এবং যারা হেরোইন খায় বা গাঁজা খায়, ওরা কিন্তু সবসময় নেশার ভেতরেই থাকে। আর নেশার ভেতরে থাকা শর্তে কিন্তু মানুষ ওই ম্যাচুইড আনম্যাচুইড বাচ্চা, বিশ বছরের বাচ্চা, এগুলো ওরা দেখে না। ওরা শুধু মাথায় যে ঢুকছে একটা বাচ্চা পাইছি, তাকে আমার ধরতেই হবে। এখন তার ভেতর কি আছে কি না সেটা তারা বুঝে না, কারণ তার তো নেশাগ্রস্ত। আর নেশা থাকলে মানুষ কিন্তু সরি কিছুই বোঝে না।
শেষ।
তো পোশাকের কারণে দ- ধর্ষণ হচ্ছে, এটা এই ব্যাপারে কি বলবেন?